আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু original chikankari cotton three piece নিয়ে আসছি, যেটা কিনা হচ্ছে আপনার পুরো জামাটা জুড়ে হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে এবং ওড়না তো হচ্ছে দুই সাইডে হচ্ছে ওড়নার কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং pure cotton, hundred percent cotton ছাড়া যারা হচ্ছে পরতে পারেন না তাদের জন্য আজকের কালেকশনগুলো খুবই বেস্ট হবে এবং প্রাইস হচ্ছে একদম হচ্ছে কম দামে আপনাদেরকে দিয়ে দিব, মার্কেটে বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে যারা খুঁজতেছিলেন তারা এগুলো দেখতে পারেন, একশো পার্সেন্ট ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। জামাটা দেখেন কতটা সুন্দর একটা জামা, হ্যাঁ জামাটা দেখেন, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং কাজটা যদি দেখাই দিই, এখানে দেখেন কতটা সুন্দর, এখানে হচ্ছে এই দেখেন এখানে পুরোটা জামাটা জুড়ে হচ্ছে পুরোটা এরকম হচ্ছে চিকেন কারি। জামাটা হচ্ছে অল ওভার হচ্ছে, জামার ফ্রন্ট পার্টটা অল ওভার হচ্ছে এরকম সুন্দর চিকেন কারি হচ্ছে কাজ করা থাকবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, তো এইটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা এবং হাতার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা থ্রি কোয়ার্টার হাতা আপনি মন মতো বানিয়ে নেবেন। জামার লং থাকবে সাতচল্লিশ এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস। যাদের যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এবং সালোয়ারটা হচ্ছে এটা এখানে আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে জামার সাথে। এবং ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পুরো জামাটা কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ওড়নার সাইডেও কিন্তু এরকম সুন্দর চিকেন কারি হচ্ছে কাজ করা থাকবে। প্রাইস অফার প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা করে থাকবে প্রাইস। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে। প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, তিনটা ডিজাইন থাকবে, ছয়টা কালার থাকবে। হ্যাঁ তিনটা ডিজাইন থাকবে, ছয়টা কালার থাকবে। খুবই প্রিমিয়াম, মানে হচ্ছে এক কথায় হচ্ছে যারা হচ্ছে কটনের মধ্যে একদম প্রিমিয়াম কিছু খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। প্রাইসটা হচ্ছে এগুলো একদম হচ্ছে এটা ধামাকা অফার প্রাইসে দিয়ে দেবো, সীমিত লাভে মাত্র চোদ্দোশো টাকা করে থাকবে। হ্যাঁ এতটা ভালো মানের কাপড় যে হাতে পাওয়ার পরে যে যে কারো মন ভরে যাবে। এই দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু যেখানে কিন্তু সম্পূর্ণ হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন থাকবে। পুরো জামাটা কিন্তু এখানে সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। হ্যাঁ পুরো জামাটা এই যে এখানে যা দেখতেছেন পুরো জামাটা হচ্ছে এখানে কিন্তু সুন্দর এরকম হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে। ভিডিওতে আসলে কিরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু পুরো জামাটা হচ্ছে জুড়ে চিকেন কারি ছোট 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 হচ্ছে কাজ করা থাকবে। এবং সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং সালোয়ার কাপড় কিন্তু ইনশাল্লাহ ভালো মানের কাপড় পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। আর ওড়নাটাও কিন্তু পিওর কটন, এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টা প্রিন্ট এবং সম্পূর্ণ ইউনিক কিছু খুঁজলে, যদি ইউনিক কিছু চান আপনি নিতে হবে। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর ওড়নার, এখানে পারে দুই সাইডে পারে হচ্ছে এরকম বোরিং এর কাজ করা আছে। ইউনিক কিছু খুঁজতে খুঁজে থাকলে আপনি নিতে পারেন এগুলো। সামনে ঈদ আছে, এগুলো আপনি যেই কোনো জায়গায় হচ্ছে পরতে পারবেন, এতটা ভালো মানের করে প্রিমিয়াম কিছু খুঁজলে আপনি নিতে পারেন এগুলো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই নতুন কাস্টমার যারা আছেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লাগবে এই ড্রেস কিনতে গেলে, কারণ এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, নিচের পিনটা দেখেন কতটা সুন্দর এখানে পিন। আর এগুলো কিন্তু পুরোটা হচ্ছে চিকেন কারি কিন্তু কাজ করা থাকবে। জামাটার ফ্রন্ট পার্ট জুড়ে হচ্ছে পুরোটা চিকেন কারি কাজ করা থাকবে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবং হাতার ডিজাইনটা যদি দেখাই দিই, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস মাত্র চোদ্দোশো। হ্যাঁ, প্রাইস মাত্র চোদ্দোশো। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ইনশাল্লাহ। সালোয়ার কাপড়ও, জামা, ওড়না এবং সালোয়ার কাপড় তিনোটা কাপড় ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির পাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা এবং কাপড়ের এবং কাজের ফিনিশিংটা একটু দেখাই দেন। ওনার পাড়ের যে ফিনিশিংটা দেখেন, মানে এইগুলো যে প্রিমিয়াম, এটা আপনার হাতে পাওয়ার পরে কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝবেন যেগুলা আসলে ইনশাল্লাহ প্রিমিয়াম পাবেন। কথার সাথে কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল পাবেন। স্ক্রিনশট দিতে হয়, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো একটু আনকমন যারা খুঁজতেছেন, পিওর কটন যারা খুঁজতেছেন, তারা এগুলো চোখ বন্ধ করে হচ্ছে নিয়ে নিতে পারেন। এবং নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা যদি দেখে দিই, এটা হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এবং পুরো জামাটার ফ্রন্ট পার্টটা জুড়ে হচ্ছে কি সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু এখানে যা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে কি চিকেন কারি এবং হচ্ছে এমব্রয়ডারি দিয়ে। এখানে দেখেন এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে কিছুটা গ্যাপ গ্যাপ পরে হচ্ছে আপনার চিকেন কারি হচ্ছে পুরোটা বডি জুড়ে, ফ্রন্ট পার্ট হচ্ছে পুরোটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। সালোয়ার থাকবে আড়াই গজ এবং ওড়না তো দেখাই দিলাম পিওর কটন প্লাস কাজ করা থাকছে, দুই পাশেই হচ্ছে এরকম সুন্দর কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছে ওড়নাটা এবং কাজের ফিনিশিং দেখেন ওড়নার পাড়ে জুড়ে হচ্ছে এরকম সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এরকম সুন্দর একটা ব্যাগে হচ্ছে পেয়ে যাবেন, যারাই হচ্ছে অর্ডার করবেন এরকম সুন্দর একটা ব্যাগে হচ্ছে প্যাকেটিং পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, ডিজাইন, কালার, কাপড়ের কোয়ালিটি সব কিছু সব সব কিছু ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি পাবেন। এই দেখেন জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন, জামাটা জুড়ে হচ্ছে সুন্দর কিন্তু এরকম অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে। ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ, যারা হচ্ছে একটু কালারফুল চাচ্ছেন যে ফুল পিনগুলো একটু কালারফুল থাকবে, হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন, একদম নিউ আসছে, দেখে ভালো লাগতেছে এবং কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ পরেও আপনারা খুব আরাম পাবেন, এতটুকু বলতে পারেন, এতটা ভালো মানের কাপড়। সালোয়ারটা যদি দেখে দিই, এখানে দেখেন সালোয়ারটা দেখেন কতটা ভালো মানের একটা ফেব্রিক্স কিন্তু সালোয়ারের জন্য এখানে ইউজ করেছে, খুবই ভালো মানের সালোয়ার পাবেন এখানে, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন, জামা ফ্রি সাইজ, মন মতো বানিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা পিওর কটন ওড়না, জামা, সালোয়ার ইনশাল্লাহ পিওর কটন এবং কিন্তু সুন্দর একটা দুই সাইডে হচ্ছে ওড়নার এরকম বোরিং সুন্দর কাজ করা পাচ্ছেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছে, হ্যাঁ একদম সীমিত লাভে দিচ্ছি আপনাদের, যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো মার্কেটে কিনতে গেলে সত্যি কথা বলতে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, কারণ এগুলো সম্পূর্ণ আনকমন এবং কাপড়ের মান ভালো। এগুলো মার্কেটে গেলে হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আমি মাত্র চোদ্দোশো টাকায় দিছি। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, নেওয়ার পর আপনিই বুঝবেন যে আসলে এগুলো দামি জিনিসই আমরা কমে দিচ্ছি। এবং কাপড় সবচেয়ে বড় কথা হচ্ছে, দামের চেয়ে বড় কথা হচ্ছে এগুলো কাপড় এতটা প্রিমিয়াম এবং কাজের ফিনিশিং আপনার মন ভরে যাবে এগুলা কাজ এবং কাপড় দেখলে, এতটুকু বলতে পারি। দেখেন তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা এখানে ডিজাইন করা পাচ্ছেন হাতার। যাদের যেটা পছন্দ হবে পুরো ফ্রন্ট পার্টটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে চিকেনের কাজ করা থাকবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা দোপাট্টা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কিন্তু এরকম সুন্দর হচ্ছে চিকেনের কিন্তু দুই পাশে হচ্ছে ওনার কাজ করা থাকবে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।